Hey hello, what is up guys, welcome back to my Newvideo and my channel Village Biker Zahid. তো সবাইকে স্বাগতম আরও একটি Motovloging এ। তো আজকের ভিডিওটি হচ্ছে, আপনারা থাম্বনেল দেখে মনে করতেছেন ভাবতেছেন যে আমি বর্ডার ক্রস বাইক নিয়ে নিলাম, বাট নয়, বর্ডার ক্রস বাইক নেওয়া একটু সহজ, আবার একটু সহজও না। তো আজকের কথাগুলো বলবো হচ্ছে বর্ডার ক্রস বাইকের বিষয় নিয়ে। আজ অনেক মানে কিছুদিন ধরে দেখতেছি ফেসবুকে অ্যান্ড হ্যাঁ ফেসবুকে অনেক মানে অ্যাড চলতেছে বর্ডার ক্রস বাইকের, এত টাকায় বর্ডার ক্রস বাইক পেয়ে যাচ্ছেন, এত টাকায় বর্ডার ক্রস বাইক পেয়ে যাচ্ছেন, আমাদের বিশ্বাস করেন, এই সেই হ্যান ত্যান নানান কথা। তো এইসব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো যে আসলে বর্ডার ক্রস বাইক নেওয়া মানে এতটাই সহজ নাকি সহজ না, দেন কিভাবে পাবেন কিভাবে পাবেন না, এটা ফেক নাকি ফেক, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। তো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর কথা বলা যায় না, যেহেতু আজকে আমি একা, তাই বাইকে রাইড করি দেন আপনাদের সাথে কথা বলি, তাহলে আর একটু বেটার। তো চলে আসছি আমরা বাইকের উপর। তো এখন বাইক রাইড করি আস্তে আস্তে, দেন আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। বর্ডার ক্রস বাইকের বিষয়টা হচ্ছে, আমি কিছুদিন আগে হচ্ছে পারে ফেসবুকে ঢুকছিলাম, ঢোকার পরে একটা পেজে দেখতেছি যে বর্ডার ক্রস বাইক আমাদের কাছ থেকে নিতে পারেন, বর্ডার ক্রস বাইক আপনাদের জন্য অনেক সুবিধাভাবে আমরা দিতেছি, বাইকের প্রাইস এত এত এত, আর ওয়ান ফাইভ পঞ্চান্ন হাজার টাকা, এমটি পঁচাত্তর হাজার টাকা, তারপরে পালসার পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, মানে এত কম দাম। তো দেখার পর আমার মাথাটা মানে একটু ঘুরেই উঠলো যে এত কম প্রাইসে এই বাইকগুলো পাওয়া যাচ্ছে, আমি কেন এই ছোটোখাটো বাইকটা চালাইতেছি এখন পর্যন্ত। তো আমার তো একটা বাইক নেওয়া দরকার, তাহলে বিষয়টা একটু ভালোভাবে যাচাই করা যাক। তারপরে আমি হচ্ছে ওই পেজে নক করি যে ভাইয়া কিভাবে কি, তো সে আমাকে বলে হচ্ছে যে আমাদের কাছ থেকে বাইক নিতে হলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে দুই হাজার পঁচিশশো টাকা মতন, দেন তারা বাইক আমাদের এখানে পৌঁছায় দিবে অ্যান্ড তাদের ঠিকানায় গিয়েও দোকানে দেখে আমরা বাইক নিয়ে আসতে পারবো। তো এরকম আমাদের বলছে। তো আমি ভাবলাম বাহ, খুব ভালো লাগলো বিষয়টা, তাহলে এটা স্টকে রাখি, তাহলে আরেকটা পেজে দেখি। তো আরেকটা পেজে দেখলাম, তো দেখার পরে এরকম করতে করতে প্রায় দুই তিনটা পেজ আমি ট্রাই করলাম, কথা বললাম, সব একই বিষয়। কিছু কিছু জায়গায় ডেলিভারি চার্জ হচ্ছে পারে আপনার পঁচিশশো টাকা, আর কিছু কিছু জায়গা আছে দুই হাজার পঞ্চাশ টাকা এরকম। তো আমি ভাবলাম তাহলে এত সস্তায় এত বড় বড় বাইক, এত ভালো ভালো বাইক এগুলো যেহেতু ওনারা দিচ্ছে, অ্যান্ড আবার এখানে লিখেও দিছে যে রেজিস্ট্রেশন, বিআরটির রেজিস্ট্রেশন সহ, মানে ওই বাইকটা আপনি নিলে আপনার কোনো ঝামেলায় পড়তে হবে না, আপনি রিল্যাক্সে বাইকটা রাইড করতে পারবেন। তো এরকমও বিষয় এখানে লিখে দিছে। তাহলে ওইটা যখন দেখতে পাবেন, মানে আপনি যখন ওই অ্যাডটা আপনার চোখের সামনে যখন আসবে, তখন আপনারই মাথাটা ঘুরে যাবে যে কিভাবে সম্ভব এত কম দামে এত ভালো ভালো বাইক, এত বড় বড় বাইক। তো আপনার মাথাটাতে চক্কর দিবে। তা আমারও এরকমই একটা চক্কর দিছে। আর আমার কাছে যেটা মানে দেখার পরে ফিল হলো যে শালা আমি এত ছোট একটা বাইক রাইড করতেছি, মানে ভাঙাচোর একটা বাইক রাইড করতেছি, আর এত কম দামে যদি ওই বাইক পাই তাহলে কেন নিব না, আমি কেন মিস করব।
তো ওইটা আরও আমার মাথায় আগে ক্যাচ করছে। দেন আমি ফার্স্টে অত কিছু ভাবি নাই যে শালার এই বাইক এই বিষয়ে অ্যাডগুলো ফেক নাকি অরিজিনাল না কি। তো রিভিউ দেখলাম কিছু কিছু পেজে, মানে বড় বড় পেজ থেকে আপনার দুই হাজার কে, পঁচিশ হাজার কে এরকম ফলোয়ার, এরকম ফলোয়ার সহ হচ্ছে পারে ওই পেজগুলোতে এই অ্যাডগুলো দিচ্ছে, ওনাদের দশ হাজার কে পর্যন্ত আছে। দেন এইটা দেখার পরে আমি আবার হালকা হালকা মানে বিশ্বাস করতে লাগলাম যে হয়তো বা বাস্তব হতেও পারে, যেহেতু বর্ডার ক্রস বাইকের বিষয়ে এর আগেও একজনের কাছ থেকে শুনছিলাম কে নাকি কিনে নিয়ে আসছে অল্প টাকার ভিতরে, বাট এত কম দামে না, মানে এক লাখ তিরিশ হাজার না চল্লিশ হাজার টাকা দিয়ে কে জানি নিয়ে আসছিল। আমাদের অফিসে একবার কথা হয়েছিল, তো ওইখানে এই কথা শোনার পরে তা আমি আবার ভাবলাম যে হতেও পারে, তাহলে বিষয়টা আরো ঘাটাঘাটি করি। প্রায় আমি সাত আটটা পেজ দেখলাম, সাত আটটা পেজে ঠিক একই সিস্টেম, বাট একটা পেজে গিয়ে আবার দেখতেছি যে ওইখানে লেখছে যে আমাদের শোরুমের নামে এরকম পেজ খুলে অ্যাড, ভুয়া অ্যাড দিয়ে মানুষ ঠকানো হচ্ছে, তো আপনারা ওইখান থেকে না নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের এটা একবারে অরিজিনাল। ঠিকানা হচ্ছে বেনাপোল কি সাদিরাটপুর ঘাট না কি যেন একটা বললো। তো আমি আবার ওইটা দেখার পরে আমি চিন্তা করলাম তাহলে আমি একটু কেননা গুগলে রিসার্চ না করলেই না, মানে গুগলে রিসার্চ করা যায়। তো ঠিকানাটা আমি গুগলে যখন সার্চ দেই ওই রকম কোনো ঠিকানাই আসে না, ওইরকম কোনো লোকেশনই দেখায় না। ইউটিউবেও সার্চ দেই বাট ইউটিউবেও নাই, কোথাও নাই। তো ফেসবুকেও ট্রাই করলাম, কোনো জায়গায় ওই ঠিকানাটা নাই। তো এই বিষয়টা নিয়ে আমি পরে ভালোভাবে বলতেছি যে তার সাথে আমার আরো কি কি কথা হয়েছে। এই বিষয়গুলো আমি দেখার পরে মানে আমার মাথাটা একটু হ্যাং করছে যে এত কম দামে এত ভালো ভালো বাইক দিতেছে, কেন আমি নিব না কেন, এটা তো আমাকে নিতেই হবে। তারপরে আমি আমার ভাতিজাকে বলি, ভাতিজা বলতেছে ভালোভাবে রিসার্চ করো কাকা, নিতেই হবে। দুজন দুইটা নিয়ে আসলাম, আজকেই যাবো। তো এরকম কিছু কথা হয়ে গেল আমাদের মধ্যে। তারপরে আমি ভাবলাম তাহলে আরেকটু ভালোভাবে রিসার্চ করি। দেন পেজগুলো আরো ঘাটাঘাটি করলাম, বড় বড় bike R one five, G S X R, S F, Pulsar, N S, মানে বিশাল বড় বড় বাইক। আর বেশিরভাগ পেজের ঠিকানা হচ্ছে আপনার বেনাপোল, যশোর বেনাপোল। তো ওইখানে বর্ডার, তো মানে ওইখানকার ঠিকানাতেই মানে যত সম্ভব ওইখান দিয়ে বর্ডার ক্রস বাইক টাইক ঢোকে ভিতরে, তো ওইভাবে ওনারা এই ঠিকানাটা দিছে। তো এবার আসি হচ্ছে আসল ঘটনায়। এবার তার সাথে আমার মেসেজে কথা হলো যে ভাই আমি বাইক নিব। সে আমাকে বললো এভাবে ডেলিভারি করতে হবে। তো আমি তাকে বললাম যে না, ওইভাবে আমি ডেলিভারি করতে পারবো না, মানে ডেলিভারি টাকা আমি আগে দিতে পারবো না, কারণ আপনাকে আমি টাকা দিব, আপনার সাথে আমার কোনো পরিচিত নাই, মানে আপনাকে কিভাবে বিশ্বাস করবো। সে বলতেছে যে আমাদের পেছে অসংখ্য রিভিউ আছে, আপনি রিভিউ চাইলে দেখতে পারেন। তো রিভিউ অবশ্যই দেওয়া আছে, নিচে কমেন্টে অনেকজন লিখছে যে আমি কিভাবে নিব, আর কয়েকজন লিখছে আলহামদুলিল্লাহ আমি বাইকটা আজকে হাতে পেয়ে গেলাম। তো অনেক কিছু সেপারেট সেপারেট এরকম লিখে রাখছে। তারপর আমি বললাম যে কিভাবে কি, সে আমাকে বলতেছে আমার রিভিউ দেখেন, রিভিউ আছে অনেক, রিভিউ আপনি চাইলে দেখে তারপরে আমাদের কাছে আপনি ডেলিভারি চার্জটা দিতে পারেন অ্যান্ড আপনার ঠিকানা এগুলো দেন। তো এই এগুলো দিয়ে রাখছে। তারপর আমি ভাবলাম যে সে রিভিউ যেহেতু দিচ্ছে, অনেকজন লেখছে ভাই আলহামদুলিল্লাহ আজকে বাইকটা হাতে পেলাম, আলহামদুলিল্লাহ আজকে বাইকটা হাতে পেলাম, ইনশাআল্লাহ ডেলিভারি ম্যানকে অনেক ধন্যবাদ বাইকটা সুন্দরভাবে আমাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এরকম অনেক কিছু কমেন্ট দেখলাম, তারপরে আমি অতটা বিশ্বাস করে উঠতে পারতেছি না। তারপরে আমি বললাম ভাই আমি ওইভাবে নিব না, যদি ক্যাশ অন ডেলিভারি হয় তাহলে দেন। সে আমাকে বলে কেন ভাই এক কথা বারবার রিপিট করতেছেন, আমি ক্যাশ অন ডেলিভারিতে বাইক দিব না, আর বাইক এভাবে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায় না, আমাদের কোম্পানির একটা রুলস আছে, এই সেই নানান কথা রুলস মুলস বললো। আমি বললাম না ভাই আসলে আমি একটা ছোটোখাটো ইউটিউবার, তো বিষয়টা হচ্ছে আপনার এই যে বর্ডার ক্রস বাইকের অ্যাডগুলো দিচ্ছেন, তো এগুলো দেখার পরে কিছু ভাই ব্রাদার আছে তারা আমাকে বললো যে এই বিষয়টা একটু দেখেন তো ভাই। তাই আমি আপনাদের সাথে কথাগুলো বলতেছি, যেহেতু আপনি যদি বাইকটা আমাকে দেন তাহলে এইভাবে যদি দেন আমি অবশ্যই আপনার সেল বাড়াই দিব, আর অনেক বাইক সেল হবে। মনে করেন আমি আপনার তিরিশ চল্লিশটা বাইক সেল করাই দিব আপনি যদি আমাকে এইভাবে দেন। সে আমাকে বারবার একই কথা বলে, না ওইভাবে হবে না ভাইয়া, আপনি ওইভাবে নেন, তারপরে আমার বাইক ইনশাল্লাহ যদি আপনাদের ভালোভাবে সার্ভিস আমি দেই তাহলে তো অবশ্যই সেল হবে, তাহলে আপনি আমাদের বিশ্বাস করে দিতে পারেন। আমি বলছি না ভাইয়া ওইভাবে দেওয়া যাবে না, আপনি আমাকে ওইভাবে ক্যাশ অন ডেলিভারিতে দেন, আপনার ডেলিভারি চার্জ সহ বাইকের প্রাইস সহ দরকার পড়লে আপনাকে আরও দশ হাজার টাকা বেশি দেব, আপনি যেই প্রাইস বলছেন ওর থেকে আরও দশ হাজার টাকা আপনাকে বেশি দেওয়া হবে, আপনি দেন বাইকটা। সে বলতেছে আমরা রুলস অমান্য করতে পারবো না, ওইভাবে আমি বাইক দিতে পারবো না। তো এইভাবে অনেক কথা বলা হলো তার সাথে, কথাগুলো বলার পরে সে রাজি হলো না। পরে আমাকে বলতেছে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেন আমি দেখবো। তারপর আমি দিলাম, সে বলতেছে আপনি তো কেবল স্টার্ট করছেন। আমি বলছি হ্যাঁ আমি স্টার্ট করছি, বাট আমার অনেক মানে ভাই ব্রাদার আছে তারা বাইক নেবে, আপনি ওইভাবে দেন। পরে বলতেছে না আমি ওইভাবে দিব না। পরে আমি বলতেছি ঠিকানা দেন, সে বলতেছে চলে আসেন যশোর বেনাপোল পাঁচ নাম্বার পাঁচ নাম্বার গেটে চলে আসেন। এই ঠিকানাটা লিখে আমি গুগলে সার্চ করলাম, আমি কিছুই পেলাম না। তারপরে ইউটিউবে দেখলাম, তাও কিছু পাইলাম না। আর এই বর্ডার ক্রস বাইকের যে অ্যাডগুলো শুধুমাত্র দেখতেছি আপনার ফেসবুকেই আছে, বাট এরকম কোনো অ্যাড নাই। আর ফেসবুকের এরকম বড় বড় পেজ, এইরকম পেজ কিনতে পাওয়া যায়, আর যারা এগুলো করে তারা এরকম পেজ কিনে নেয়, কিনে নেওয়ার পরে এইগুলোতে মনে করেন অ্যাড দেয়, এই বিজনেস করে সেই বিজনেস করে, নানান ধরনের মনে করেন ব্যবসা করে। বেশিরভাগ এগুলো ফেক হয়। আর ওইভাবে তো আপনাকে বর্ডার ক্রস বাইক দিতে পারবে না, কারণ ওপেনলি বর্ডার ক্রস বাইক করার মতন কোনো রুলস নাই। আর ওইভাবে যদি বিক্রি করা যায় তো তাহলে অবশ্যই এতদিন অনেকজন কিনতো, আপনার বাড়ির আশপাশেও একজন কিনে নিয়ে আসতো যদি ওইভাবে ওপেনলি বিক্রি করা যায় তো। তো এইটা হচ্ছে তাদের বিষয়। তারপর তার সাথে ওইরকম কথা হলো, ক্যাশ অন ডেলিভারি কথা সে দিবে না ওইভাবে। তারপরে আমি ঠিকানা চাইলাম, সে আমাকে ঠিকানা দিল, ঠিকানাটা ফেক, আমি ঠিকানা খুঁজেই পেলাম না কোথাও। তো ঠিকানা যদি না পাই ভাই আমি কই যাব, কিভাবে বাইক নেব? তো আরেকটা জায়গায় কথা বললাম, সে আমাকে বলতেছে সাদিরাতপুর ঘাট চলে আসেন। তার সাথে অনেকবার ক্যাচাল হলেও আমি বললাম ভাই ফাজলামো করেন, মানুষকে হয়রানি করেন, আপনি ঠিকানা কি ভুলভাল ঠিকানা বলতেছেন, আপনি একটা সঠিক ঠিকানা দেন। সে বলতেছে ভাই আমি সঠিক ঠিকানাই দিতেছি, আপনি এই বুঝতেছেন না হ্যান ত্যান। আমি বলছি আমি বুঝতেছি না ভাই, আপনি আমার সাথে ফাজলামো করেন না।
আপনার ব্যবস্থা করতেছি। পরে বলতেছে ভাই শুনেন, এগুলো বর্ডার ক্রস বাইক তো, এগুলো তো আর ওইভাবে বিক্রি করা যায় না, এই ঠিকানাগুলো গুগলে দেয় না। আমি বলতেছি গুগলে তামান দুনিয়ার ঠিকানা আছে আর আপনার ওই ঠিকানা নাই, ফাজলামো করেন আমার সাথে। তো সে মানে ধরা খেয়ে গেছে এক কথায়। তো বর্ডার ক্রস বাইক হচ্ছে পাওয়া যায়, বর্ডার ক্রস বাইক কিভাবে পাবেন আপনি? একটা দুইটা পাবেন, সেগুলো দেখা যায় মাঝে মধ্যে একটা দুইটা আসে গোপনে, বাট ওটা গোপনে বিক্রি হয়, ওটা প্রকাশিত হয় না। আর বর্ডার ক্রস বাইক যদি প্রকাশিতভাবে বিক্রি করে, এটা পুলিশ বিক্রি করতে দিবে না, কারণ এটা চুরির মাল। চুরির মাল কখনোই সামনাসামনি মনে করেন সেল হবেও না, আপনাদের ফেস টু ফেস মানে ফেস রিভিল করবেও না। এই বাইকটা কিভাবে আনতেছি কিভাবে, এগুলো তো আরো আগে বলা যাবে না, এগুলো বললে তো সমস্যা, এগুলো বললে তাদের বিজনেস চলবে না। এই চুরির মাল তো পুলিশ অবশ্যই ধরবে। আর এই চুরির মালের কোনো বিআরটি থেকে কাগজপাতি হয়ও না আমার জানা মতে। আর যদিও বর্ডার ক্রস বাইকের বিআরটি থেকে কাগজপাতি হয়, তাহলে সেটা তাদের আওতা থেকে আসতে পারে, সেটা তাদের টাকা পয়সা ঘুষ এইভাবে দিয়ে হয়তো বা বাইকটা আসতে পারে। বাট তাছাড়া আমার জানা মতে আপনি বর্ডার ক্রস বাইক এইভাবে কখনোই পাবেন না, তারা যেভাবে ফেসবুক পেজে সেল করতেছে। তো আমার আজকের ভিডিওর মেন রিজন হচ্ছে, আপনারা এই যে পোস্টগুলো দেখতেছেন, যে অ্যাডগুলো দেখতেছেন, এই আর ওয়ান ফাইভ পঞ্চান্ন হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, এগুলো না ভাই, এগুলো সম্পূর্ণই ফ্যাক্ট। তাদের যে অ্যাডগুলো দেয়, যাদের এই যে প্রতারিত করতেছে, টাকা নিতেছে যাদের থেকে, তো এগুলো সম্পূর্ণই দুই নাম্বার। তো এগুলোকে আপনারা ভুলেও সাপোর্ট করবেন না, চেষ্টা করবেন এগুলোকে অ্যাভয়েড করার, তাহলে বেটার হবে। কারণ যেভাবে মানে তারা অ্যাড দেয়, মানে ওইখানে যেভাবে অ্যাড দিয়ে রাখছে যে এই বাইক পঞ্চান্ন হাজার টাকা, এই বাইক সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ, তো এটা কখনোই বর্ডার ক্রস বাইকের প্রাইস না। একটা বর্ডার ক্রস বাইক যদি আর ওয়ান ফাইভ এসেও থাকে, তাহলে ওই বাইকটার প্রাইস মিনিমাম দেড় লাখের উপরে হবে, দেড় লাখ, দুই লাখ কিংবা এক লাখ আশি হাজার এরকম হয়ে যাবে, বুঝছেন? আর কাগজপাতি দিয়ে যদি করতে যায় তাহলে তো ওটা লিগ্যালভাবে চলে গেল, তাহলে ওটার দাম হয়ে যাবে তিন লাখের উপরে। কখনোই পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকায় দিবে না। তো এইরকম অ্যাড দেখলে যার তারই মাথা খারাপ হয়ে যাবে, যে বুঝবে না সে অবশ্যই টাকা দিয়ে ফেলবে, প্রতারিত হয়ে যাবে। কখনোই এই কাজটা করবেন না। আগে বিষয়টা নিয়ে একটু রিসার্চ করুন, ঘাটাঘাটি করুন, জানুন, যে জানে তার থেকে ভালোভাবে জানুন, আপনার পাশে যে থাকবে তার সাথে অবশ্যই কথা বলবেন। তার আগে কখনোই টাকা ফট করে দিয়ে দেবেন না তাদের বাইকের আশা যে আমি উফ কম দামে এত বড় একটা বাইক পাচ্ছি, মাথায় নষ্ট। তো এটা কখনোই করবেন না, এটা করলে আপনি নিজে ঠকবেন। অ্যান্ড আপনার সাথে সাথে যে মানে আপনি যখন দিবেন তখন তো অন্যজনকে গিয়ে আবার বলবেন যে এই ভাই মামা আমি এই কম দামে একটা বাইক নিতেছি, টাকা ডেলিভারি করে দিছি, এই সেই সেপারেট সেপারেট নানান কথা বলবেন। তো তখন কিন্তু সেও এরকম মানে টাকা দেওয়ার জন্য আগ্রহী হয়ে যাবে যে তাহলে তুই যেহেতু দিছিস আমিও দিব, দেবো না কেন, অবশ্যই যদি কম দামে বাইক পাই আমিও নিব। যেরকম আমার মনের মধ্যে ফার্স্টে যে ফিলিংসটা হয়েছিল, বাট আমি সেটা নিয়ে একটু রিসার্চ করি, কারণ আমি জানি যে যে কোনো জিনিস করার আগে আগে করছি, আগে অনেক এরকম করে ঠকছি, তো এখন আর ওইটা করি না। ঠকতে ঠকতে মানুষ কিন্তু শিখে। তো অবশ্যই এগুলো যখন দেখবেন, এগুলো নিয়ে একটু রিসার্চ করবেন, মানে জিজ্ঞাসা করবেন, তুলে দেখবেন, তাদের বলবেন, ঠিকানা নেবেন। কারণ ভাই দুই হাজার টাকা কামাই করতে গেলে কিন্তু তিন দিন চার দিন লাগবে, বুঝছেন?
আপনি যদি একটা মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির লোক হয়ে থাকেন, আর বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদেরই মানে বাইকের শখ বেশি, আমাদের মতন গরিব ছেলেপেলে যারা আছে তাদেরই কিন্তু বাইকের শখটা একটু বেশি। বড় লোকরা কিন্তু অত একটা বাইক নিয়ে মাতামাতি করে না, তাদের লাইফটা অন্যরকম, আমাদের লাইফটা অন্যরকম। কারণ আমাদের শখ বেশি, গরিবের সবসময় শখ বেশি। তো আমরা এই শখের আবেগে অনেক ভুল কাজ করে থাকি, তো এটা কখনোই করা যাবে না। এই আবেগের বশে বাইকের শখে অল্প টাকায় বাইক পাইতেছি এটা ভেবে টাকা মাকা দিয়ে বসে থাকবে। তো আমরা কিন্তু একদিন কাজে গেলে ছয়শো থেকে সাতশো টাকা হাজিরা পাই, তিন দিন হলে তিন সাতটা কিংবা তিন ছয় আঠারো কিংবা একুশ, দুই হাজার টাকা তিন দিনে কামাই করি। তো এটা আমাদের ভাবতে হবে যে ভাই এই টাকাটা যে আমি দিব, আমি যে একটা বাইক নিব, অবশ্যই আমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে। এই বিষয়টাই আপনাদের আমি ক্লিয়ার করার জন্য ভিডিওটা আজকে করলাম। তাছাড়া আজকে কন্টেন্ট করার মতন তেমন কোনো মুডই ছিল না, আর ইচ্ছা ছিল এই বর্ডার ক্রস বাইকের বিষয়ে ভিডিওটা আমি বসে থেকে করব, মানে সামনাসামনি ফেজে আপনাদের সাথে কথা বলবো অ্যান্ড স্ক্রিনেও দেখাবো, বাট এরকম হয়ে উঠলো না, বাসায় প্রচুর কাজ ছিল। তো ভাবলাম বিকালে বাইকে ঘুরি, কথাগুলো বলি অ্যান্ড আপনাদের কিছু কিছু আমি স্ক্রিনে দেখাই দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমারও ঘোরা হলো, আপনাদেরও বিষয়টা ক্লিয়ার করা হলো। তো এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই সাবধান থাকবেন এই বর্ডার ক্রস বাইকের থেকে, কারণ বর্ডার ক্রস বাইক সবসময় মাথায় রাখবেন, এই চুরিকৃত বাইক এইভাবে কখনোই সেল হয় না, এটা সবসময় মাথায় রাখবেন। কারণ এটা যদি আপনি ভুলে যান, কম প্রাইস যেভাবে তারা ওখানে লিখছে ওইভাবে ওইগুলো দেখে যদি আগেই মাথা খারাপ করে ফেলেন তাহলে কিন্তু ঠকে যাবেন, পুরোপুরি ঠকে যাবেন। তো ওইটা করবেন না, এই ভুলটা কখনোই করবেন না। অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, দেন তারপরে আপনি চিন্তা ভাবনা করবেন। আমি চলে আসছি আমার এলাকার কাছাকাছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, অ্যান্ড আমার চ্যানেল নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।